আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা তো হবেই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খেলাধুলা খুব ভালো একটা জিনিস। এই আমার অত্যন্ত সুপরিচিত একজন জাজ, উনি খেলার জন্য নামছে, খুব ভালো জাজ দেয়, আমি জানি।
ইনকা ভাই 3-1 গোলে জিতছে।
এখন সাইড জাজিং এর সমস্যা হতে পারে, সেটা এ পর্যন্ত হয় নাই, আজকেও হবে না। আমরাও বাইরে যারা আছি তারাও আমরা দেখতে পারবো, আমরা বলতে পারবো। আজিজ ভাই একজন ভালো খেলোয়াড় ছিল, তারা একজন ভালো খেলোয়াড় ছিল, তারা তোমাদের খেলা শেষ করতে হবে। আর দৈহিক সংঘর্ষ যাবে না। একজনে বল পারিয়ে গেছে, ওইটু পারিয়ে গেছে, ও বল টোকা দিতেছে, তুমি সজোরে যে মারোয়ার পায়, এটা কত বড় অন্যায়। ভিলেজ মাঠ, রেড দিলে খেলা হয় না, ওটা তো রেড কার্ড পাওয়ার হলে যোগ্য হয়। তার কারণে একটা মানুষের একটা লাইফ তো নষ্ট করা যাবে না। খেলা তো খেলায়, খেলা তো খেলায়, একটা বল নিলেই যে সেটাই গোল হবে। আর
ব্যালেন্স যথেষ্ট থাকে, অভিজ্ঞতা যেটা বলে, সবাই একটু কেয়ারফুলি খেলবেন। হাতে লাগলেই হ্যান্ডবল না, বিশেষ করে হাত দ্বারা সুবিধা নিচ্ছে কিনা এটা রেফারি
খেলা শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্ত, রেফারি
বল কিক অফের মাধ্যমে শুরু, বল মাঠের বাইরে, আক্রমণে ইয়াং স্টার, কিন্তু সেকেন্ড বারে প্লেয়ার নাই। তাছাড়া শটটাও তো ফিনিশিং শট, তাই না আজিজ ভাই? এদিক থেকে পাওয়াও কঠিন, পাওয়াও কঠিন। মানে ফাইনাল করছে, গোলে মারছে, লক করলে আরো আসতে পারতে হবে।
রেশন উঠেছে ভাই, চেয়ারটা দাও স্যার। এই যে এটা নাও, ফোনটা নাও।
শট লিজেন্ড দলের পক্ষে, অবস্টাকল, বল, একটা বল দিয়ে দাও, ওটা মাঠের বাইরে চলে গেছে মনে হয়।
না না, চেয়ার পাইছে, হয়েছে।
একটা বল আটকাও, এই আটকে রাখো, এটা খেলো না,
পাইছে পাইছে কারা আগে থেকে পাইছে কারা
এইখানেই রাখো, বল খেলো না, এখানে রেখে দাও বল। বল মাঠের বাইরে, ইয়াং স্টারের থ্রো দিয়েছে একজন খেলোয়াড়কে, কিন্তু ওই পাসিং পিলিন বল দিয়েছে, কিন্তু পিলিনের সাথে শেষ পর্যন্ত ব্যালেন্স সম্ভবত রাখতে পারেনি, এই জন্য বাধা বিধিসম্মত হয়নি। ফাউল, লিজেন্ডের পক্ষে একটি ফাউল। গোলবারের পিছনে এত।